উৎসবের মেজাজে বাড়িতে কিন্তু সেভাবে রান্নাবান্নাই হয় না। তো আজকে রান্না করেছি লাল শাক, পেঁপে ভাজা আর লাউ ঘন্ট। এই সমস্ত সবজি কিন্তু আমার জন্যই, তোমরা ভেবো না এগুলো ওরা খাবে। একবার হয়তো একটুখানি বাড়ি কর্তা খাবে, বাট বাদ বাকিটা আমাকে, কারণ আমি সবজি খেতে খুব ভালোবাসি। ছেলের জন্য এদিকে চিকেন রান্না হচ্ছে, তো পেঁয়াজটা তেলের পরে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। মাংস চিকেন আজকে রান্নাটা করছি পুরো অন্যরকম। এইভাবে একবার কিন্তু চিকেনটা রান্না করলে পারে আমার মনে হয় হাঁড়িতে একটু চাল বেশি নিতে হবে, সবাই খেতে ভালোবাসবে। কারণ চিকেনের মধ্যে আজকে অন্যরকম কিছু ফ্লেভার বা টেস্ট পাওয়া যাবে। যাই হোক, বাজার থেকে লঙ্কাগুলো নিয়ে এসেছে, বেলডাঙার লঙ্কা বলে, জানি না কোথাকার লঙ্কা। তো লঙ্কাগুলো বোটা ছাড়িয়ে নেব ঝটপট করে। লঙ্কাগুলো বোটা ছাড়ানোর পরে সেইগুলোকে রেখে দেবো, কারণ লঙ্কার বোটা শুদ্ধ রেখে দিলে পরে লঙ্কাগুলো পচে যাবে। যাই হোক, এদিকে পেঁয়াজটা ভাজা ভাজা প্রায় হয়ে এসেছে, আর আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটাটা দিয়ে দিলাম। এইবার একটুখানি ভালো করে পেঁয়াজ ভাজার সাথে মিশিয়ে নেব। ভালো করে মশলাটা কষানোর পরেই তারপরে দিয়ে দেবো একটা গোটা টমেটো। এই গোটা টমেটোটা আমি ছ ভাগে ভাগ করে নিয়েছিলাম, একবারে ছোট ছোট করিনি, কারণ ভাজতে ভাজতে এটাও ওর সাথে মজে যাবে। হ্যাঁ, মজে যাওয়ার কথাতে কিন্তু আবার অনেক কিছুই মনে পড়ে, গল্পে মজে যাওয়া, প্রেমে মজে যাওয়া। যাই হোক, আজকে কিন্তু আর সেই গল্প হচ্ছে না, রান্নার গল্প হচ্ছে। মশলাটা প্রায় মজে মজে আসলে, কষানো হয়ে আসলে আমি এবার চিকেনগুলো একে একে দিয়ে দেবো। তো চিকেনগুলো ছিল কিন্তু আজকে মনের মতন একদম। পিসগুলো এক এক দিন নিয়ে আসে, কোনটা থেঁতলে গেছে, কোনোটা ছোট, কোনোটার হাড় আছে, কোনোটার মাংস অস্তিত্ব কিছু নেই। আজকে একটু বলার পরে দেখে দেখে নিয়ে এসেছে। বলল যে সোনালি মুরগি, কিন্তু জানি না কিসের মুরগি, আমি আবার অত চিনি টিনি না, এসে বলল তাই বুঝলাম। যাই হোক, মশলার সাথে চিকেনটাকে ভালো করে মিশিয়ে নিয়ে, কষিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। মশলার সাথে চিকেনটা প্রায় মিশিয়ে নেওয়ার পরে মনে হচ্ছে না তেল কম তেল কম, কিন্তু কিছু করার নেই। এবার সেই ভেজে রাখা আলুগুলোও একে একে দিয়ে দেবো, কারণ এই যে তেলটা আজকে সর্ষের তেলটা কম দিয়ে অন্য কোনোভাবে তেলটাকে এর থেকে বার করব। দেখা যাক মুরগির থেকে কি তেল বার করা যায়। হ্যাঁ, এই যে এইভাবে বার করা যায়, দেখতেই পাচ্ছ। খাসির চর্বি দিয়ে আজকে মুরগির মাংস রান্না হবে, যেটা কিন্তু দুধের স্বাদ ঘোলে মেটানোর মতন। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে কিন্তু সবসময় খাসির মাংস আনা সম্ভব নয়।
তাই একটুখানি খাসির চর্বি দিয়ে মুরগির মাংস রান্না করলে সেটাও মনে হয় খাসির মাংসই রান্না হচ্ছে। যাই হোক, দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছি। আমি তেলের পরে আজকে ফোড়ন দিইনি, তাই মাংস কষানোর সময় গোটা এলাচ, দারচিনি, বড় এলাচ, তেজপাতা আর একটা পাথরের ফুলের টুকরো দিয়ে দিলাম। এই পাথরের ফুলটা তোমরা যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবে। এদের এইটাতে একটা সুন্দর গন্ধ বেরোয় মশলা কষানোর সময়, তারপরে ঝোলটার ফ্লেভারটাও খুব ভালো লাগে, টেস্ট হয়, স্বাদে পরিপূর্ণ করে তোলে। জানি না, এটা আমি জানতে পেরেছি এক বছর ধরে, এটা আমি আগে কোনো দিন ব্যবহার করতাম না। এটা জানার পরে তারপর থেকে আমি ব্যবহার করি। ফ্রিজে ছিল দুটো কদবেল, সেই কদবেল দুটোকে ফাটিয়ে নিয়ে, হ্যাঁ আমার মাথা নয় কদবেলের মাথা, ফাটিয়ে নিয়ে কদবেলটাকে মাখানো শুরু করলাম। কদবেল মাখাতে যাব, তাহলে কি একটু লঙ্কা বাটা দরকার? হ্যাঁ, লঙ্কা আর ধনে পাতাটা একটু লবণ দিয়ে, চিনি দিয়ে আর একটু সর্ষের তেল দিয়ে মিক্সিতে বেটে নিতে হবে। বেটে নেওয়ার পরে তারপরে হাতে সর্ষের তেল নিয়ে বেশ ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মেখে নেওয়ার পরে একদম মনে হচ্ছে না হাতে করে ঘুরে ঘুরে খাওয়া যাবে। হ্যাঁ, মাখানো দেখে তো আমার তখনই খেতে ইচ্ছা করছিল, কিন্তু তখন আমি খাইনি। যাই হোক, ওই কদবেলের খোলাতেই কদবেলটাকে এইভাবে রেখে দেবো। এটা আমি ফ্রিজেও দু একদিন বেশি করে স্টোর করে রেখে দিই, যাতে অল্প অল্প করে খেতে পারি। এদিকে মাংসটা কষা হচ্ছে, ঢাকনাটা আমি তুলতে গেলে মাঝে মধ্যেই ছ্যাঁক খাই। যাই হোক, অসাবধানতার জন্যই হোক আর যেভাবেই হোক ছ্যাঁকটা খেয়ে যাই। কিন্তু মশলাটা যখন কষানো হচ্ছিল তখন তেল আর ঝোলটা একবারে বেরিয়ে গেছিলো। তেল আর ঝোলটা বেরোনোর সময় তখনই কিন্তু একটা সুন্দর গন্ধ বেরোয়। কিসের জন্য? ওই পাথরে ফুলের জন্য। পাথরে ফুলের জন্য একটা দারুণ গন্ধ বেরোয়। আর দেখো আলুগুলো গোটা গোটা দিয়েছি, কি সুন্দর লাগছে না? এইভাবে মাংস রান্না করলে সত্যিই বলছি হাঁড়িতে চাল বেশি নিতে হবে। ভালো করে কষিয়ে নিতে হবে। ওই তেল জলটা ভালো করে মিশে গিয়ে শুকিয়ে গিয়ে মাংসের গায়ে লেগে লেগে যাবে। তারপরে মাংসটা ভালো করে কষানো হলে পরেই তবে জল দিতে হবে, তবেই একটু ভালো হবে। মাংস কষানোতে যদি তোমরা একটু গরম জল ব্যবহার করো তাহলে কিন্তু আমার মনে হয় সেই ঝোলটা খুব ভালো লাগে খেতে। আজকে রান্না করতে করতে তোমাদেরকে বলি, তোমাদের ভালোবাসা আমার এই পথ চলা, সবসময় পাশে থেকেও এইভাবে। আর তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। আমার এই ভিডিওগুলো তোমরা কোথা থেকে কে দেখছো অবশ্যই কিন্তু জানিও। এই যে একটু গরম জল বসিয়ে রেখেছি, মাংসটা প্রায় কষা কষা হয়ে এসেছে। এইবার আমি জলটাকে দিয়ে দেবো। গরম জলটা দেওয়ার পরে মাংসটা ভালো করে নাড়াচাড়া দিয়ে আবার কিন্তু দশ পনেরো মিনিটের জন্য ঢেকে দেবো।
চর্বিগুলো কিন্তু গোটা গোটাই থাকবে, কারণ আমি মাংস অনেকটা কষানোর পরেই চর্বিটা ব্যবহার করেছিলাম। চর্বি গলে যাবে না, সেইভাবেই রান্না করতে হবে, কারণ চর্বি গলে গেলে তাহলে কিন্তু টেস্টও লাগবে না আর খেতেও ভালো লাগবে না অতটা। যাই হোক, আমার মাংস রান্না কমপ্লিট হয়েছে। দেখতে কেমন হয়েছে অবশ্যই বলো। কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই কিন্তু জানিও, কমেন্ট করো, তোমাদের কমেন্টের অপেক্ষায় আছি। আর এই রকম লাল লাল মুরগির ঝোল যেটা মাটনের চর্বি দিয়ে রান্না করা হয়েছে, অবশ্যই কিন্তু বাড়িতে একবার করে রান্না করে খেয়ে দেখতেই পারো। খাওয়ার পরে বলো অবশ্যই তোমরা তোমাদের রান্নাটা কেমন হয়েছিল। যাই হোক, রান্না তো কমপ্লিট হলো, তারপরে বাসন কিন্তু অনেক পড়ে আছে, মেজে নিই এবার, আর তারপরে ছেলেকে খেতে দিয়ে দেবো। ছেলেকে খেতে দিতে দিতে তোমাদের একটা কথাই বলি, সব সময় সবার পাশে থেকো, সবার সাথে থেকো। আর এই যে আমরা ভিডিওগুলো করি অবশ্যই কিন্তু দেখো আর কমেন্ট করে জানিও রান্নাগুলো কেমন লাগে। ছেলেকে খেতে দেওয়ার পরে নিজেও খেতে বসে যাও। আমার এই রান্নার ভিডিও মাঝে মধ্যে তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমার খুব ভালো লাগে। এইভাবে অনেক গল্প হবে তোমাদের সাথে, অনেক রকম রেসিপি শেয়ার করব। আর এক পিস লেবু দিয়ে ছেলেকে খাবারটা পরিবেশন করতে দিয়ে দিলাম। ছেলে তাড়াতাড়ি দিচ্ছি কারণ ওর খিদে পেয়ে গেছে। এবার আমি একটু কাজ গুছিয়ে নিই, তারপরে খেতে বসে যাব। ব্যাস, ও তো চলে এসেছে টেবিলে, ওর খাবারও চলে এসেছে টেবিলে। ও খেতে থাকুক, সাথে আমার খাবারটাও বেড়ে নিয়ে আসি। এই যে আমি শাক নিয়ে বসে পড়ে গেছি, আমার ভেজিটেবল চারিপাশে। খেতে খেতে তোমাদেরকে টাটা বলে যাই, বাই বাই বলে যাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।